বর্তমানে সম্পত্তি দেখা যাচ্ছে এক শ্রেণীর জমি প্রতারণার মাধ্যমে নামজারি করে নিয়ে যাচ্ছে। গভর্নমেন্ট বর্তমানে ডিসিশন নিচ্ছে যে নয় শ্রেণীর জমি কোনো নামজারি দেওয়া হবে না। সে এক নম্বর ত্রুটিপূর্ণ ছাপকলা দলিল, হিবা দলিল, প্রতারণার মাধ্যমে হিবা দলিল তৈরি করা, পূর্বের নামজারির দলিলকে বা পূর্বের নামজারিকে পুনরায় আবার নামজারি করতে দেওয়া যাবে না। অর্পিত সম্পত্তির নামজারি, অনেক সময় দেখা যায় যে সে সম্পত্তি সে সাবকলা দলিল করছে, বাট সেই দলিল অর্পিত সম্পত্তি পর্সার ভিতরে, অর্পিত সম্পত্তি নামজারি দেওয়া যাবে না। খাস জমির দলিল, অর্থাৎ সাবকলা দলিল করছে, সেই জমির ভিতরে কিছু ব্যক্তি মালিকানা আছে, কিছু খাস জমি আছে, তো এই খাস জমির কোনো নামজারি দেওয়া যাবে না। উত্তরাধিকারী জমি বা একত্রিত যে জমি, কোনো সম্পত্তিতে চলমান মামলা আছে, এই সম্পত্তির নামজারি দেওয়া হবে না।